হ্যালো, ডেলিস ডায়েরি সাগরিকা বলছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো, আমি বালি বাজারে এসেছি। দেখো কত মাছ, লোটে মাছ, লোটে মাছ দেখো কাটছে। আমি লোটে নিলাম, ইলিশ নিলাম, ইলিশ দেখো কত বড় বড় সব ইলিশ। এটা একটা পার্শে মাছ, বড় পার্শে, চিংড়ি। এগুলো হচ্ছে ছোট পার্শে, এগুলো পমফ্রেট, এগুলো ভোলা, এগুলো ভেটকি, এই যে ভেটকি, ভেটকি। এটা হচ্ছে একটা বড় কাতলা, এই দেখো একটা বড় কাতলা। পমফ্রেটগুলো দেখো কত সুন্দর। এই ওগুলো হচ্ছে গলদা চিংড়ি, এই যে গলদা চিংড়ি, সরি। আর ওগুলো হচ্ছে তার আগেরটা, এটা বড় ভাই, ওটা মেজো ভাই। ঠিক আছে, নমস্কার, লাইক করো, শেয়ার করো, টাটা।